দেখেছেন, ও পরিকল্পনা করে এইছে, ঠিক আছে, যে এই দোকানে জাতি হবে আর কি,
হুম।
ঠিক আছে। ওর কাছে নয়শো টাকাও নিয়েছে, এক হাজার টাকাও নিয়েছে। আর আমাদের দোকানে যেটা থাকে ও হাফলা, ও ভয় তো স্বীকার করছে না আমার সাথে, হ্যাঁ, যে আমি দিইনি নয়শো টাকা। আর আমি তো ক্যাশে হিসাব করে দেখি যে টাকা Short. দেখেন টাকা টাকি করছে, দেখেন।
ওটা ক্লিয়ার আছে।
হুম, ঠাকুরেরটা ক্লিয়ার, ব্যস্ত রাখাচ্ছে সবসময়, ঠিক আছে।
টাকা দিচ্ছে সে টাকা পকেটে
দেখেছেন ভাই টাকা দিতে পকেটে দেখেন,
দেখছে আশপাশে। হ্যাঁ।
হ্যাঁ আশপাশে দেখছে, ঠিক আছে। ও তো মানে ও তো যারা চুরি করে তারা তো আলোক ফুলক করে ভাই। দেখেন নয়শো টাকা, ওই যে ওই যে নিশ্চয়ই দেখেন না টাকা আবার নেবে, দেখেছেন।
হুম হুম।
এবার আমি আসবো, ওই যে আমি আসছি, ওই দেখেন আমি কে ঢুকেছি,
ওই টাকা পকেটে পুরে নিল।
ওই টাকা পকেটে পুরে নিয়েছে। আমার দেখে আর আন্টি আমার ডেকেছে যে ওর ভাল লাগছে না আমার। আন্টি আমার মনে হয় কথাটা বলবে, আর ওই দেখেন দাঁড়ায় গেছে, প্যারাশুট তেলের টাকা পয়সা বলে আর দিইনি ভাই। ওই দেখেন চলে আসছে। এই।